সুজয় ঘোষের দেহ আনা হলো গ্রামে আর তাকে দেখতেও শ্রদ্ধা জানাতে ভিড় হাজার হাজার মানুষের শ্রদ্ধা জানালেন জেলা শাসক বিধান রায় শিউরের বিধায়ক বিকাশ রায় চৌধুরী সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতৃত্বরা তার কফিন বন্দি দেহ আসতেই কান্নায় ভেঙে পড়ে তার প্রিয়জনেরা বক্রেশ্বর শ্মশানে হবে তার শেষকৃত্য সবারপরে সবার দেশ আমরা মনে করি ব্যক্তির থেকে বড় দল দলের থেকে বড় হচ্ছে রাষ্ট্র রাষ্ট্র সর্বোপরি ভারতবর্ষকে জঙ্গি মুক্ত সন্ত্রাস মুক্ত জেহাদি মুক্ত করার জন্য আমাদের ঘরের ছেলে সুজয় প্রাণ দিয়েছে এবং জীবন জীবনমিত্ত পায়ের ভিত্ত করে জীবনের অন্তিম লড়াইটা লড়েছে যখন তুষার ঝড় চলছে একদিকে জঙ্গির আক্রমণ করছে পিছু হটেনে জঙ্গিদেরকে সঙ্গে যুদ্ধ করেছে লাস্টবেলায় পরাজিত হয়েছে মৃত্যুবরণ করেছে বীরের সদগতি প্রাপ্ত হয়েছে আমরা সম্মান জানাতে শ্রদ্ধা জানাতে আজকে এই মাঠে এসেছি দেখলাম অন্য রাজনৈতিক ওটা ছিল তাহলে একসঙ্গেই দিলেন এই মাঠে কি কোনো রাজনীতি আছে রাজনীতি রাজনীতির জায়গায় দেশের সেনার সম্মান সর্বত্র এটাই নতুন ভারত হওয়া উচিত এটাই হওয়ার দিকে যাচ্ছে নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা সানশাইন ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্ট হোটেল ও হসপিটালিটি ম্যানেজমেন্ট কোর্স শেষে ক্রুজ লাইন এয়ারলাইন্স হোটেলস হসপিটাল সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি দেশে এবং বিদেশে ভর্তি চলছে আজই যোগাযোগ করুন আওয়ার ক্যাম্পাস বনগা ও বারাসাত উত্তর চব্বিশ পরগনা পশ্চিমবঙ্গ কল সেভেন ফোর ডাবল সেভেন এইট ফাইভ ডাবল জিরো ফাইভ এইট বিস্তারিত জানতে লগ করুন ডাব্লিউ ডাব্লিউ ডট এস আই এইচ এম ইডিউ ডট কম বিস্তারিত জানতে